জুলাই বিপ্লব আন্দোলনের ফেসিস্ট যেই জায়গায় যে দাঁড়িয়েছে সেই কারণে যাদের কারণে বাংলাদেশের কোটি কোটি টাকার সুযোগ সুবিধা দিয়েছে সেই দেশটি হলো ইন্ডিয়া এবং সেই ইন্ডিয়ার কারণেই বাংলাদেশের লাল সবুজের সে পতাকা পর্যন্ত পুড়িয়েছে আমরা স্পষ্ট বলতে চাই বাংলাদেশের এক ইঞ্চি জায়গা বাংলাদেশের একটি মুসলমান বেঁচে থাকতে তোমাদের কে দেবে না অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই এই 16 বছর ফ্যাসিস্ট ক্ষমতা থাকার মধ্যে প্রশাসনের বিভিন্ন ঠিক এখন তারা ইমপ্লিমেন্ট করছে প্রিয় ভাইরা আমার আজকে বাংলাদেশের অবস্থান তৈরি হয়েছে যেইখান থেকে আসছে সেখানগুলো এই জন্য আহ্বান করতে চাই আমরা আজকে জারাপিট করতে চাই তাদের বিরুদ্ধে তৃতীয়ত হচ্ছে পিয়ার সিস্টেম হওয়ার পরে এখন আবার সযোগ আসছে কেউ কেউ আবার বলে ক্ষমতায় যায় তারপর পিয়ার ব্যবস্থা করব। আমাদের আমির হজরপিষাফদুর রহমতুল্লায় বলেছিলেন যেখানে ঠেকছো আবার সেখান থেকে শিক্ষা শুরু হয়েছে আঠারো ছেলে নির্বাচনে কথা দিয়েছিল অমৃ কিন্তু দেখা যায় রাতের দিনের বুট আগের দিন রাতেই শেষ করেছেন আপনার আমাদেরকে বুকার সমুদ্রে বাস করতে দেবেন না পিয়ার আগে বাস্তবায়ন হবে তারপরে নির্বাচন হবে এই জন্য সর্বত্র পরিশেষে আহ্বান করতে চাইতে সাথকে পাতুরিয়া যুবকদেরকে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামী রাজকায়েমের জন্য পেশা হুজুর চলমানার নেতৃত্বে তোমরা হুজরের সামনে থাকবে তোমরা হুজরের দানে থাকবে তোমরা সুদরের পায়ে থাকবে তোমরা মিলের পিছনে থাকে চান দিবে মাল দিবে সময় দিবে রক্ত দিতে গে প্রস্তুত আছো আল্লাহ তালা আমাদেরকে তো ফিক দান করুন সুন্দর একটি পঞ্চম সম্মেলন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যুব নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি দেখা হবে রাজুপথে দেখা হবে আন্দোলনে বিল্লাহ